ব্রিজের নিচে, ব্রিজের নিচে ইতিমধ্যে দেখতাম পাররাম একটা অজ্ঞাত লাশ পাওয়া গেছে সুরমা নদীর। সেই লাশটা কিন্তু ইতিমধ্যে পুলিশের কর্তৃপক্ষ তারা লইয়া যাইরা। আসলে কিভাবে লাশটা পাওয়া গেল এখন তো আমরা খবর জানি না, তবে আমরা ব্রিজের ঠিক মুখর সামনে আমরা আছি। এই লাশটা লইয়া কিন্তু এখনো তারা যাইরা। পাশাপাশি আমরা একটু আগে জানছি যতটুকু, দক্ষিণ সুরমা থানার কর্মরত পুলিশ প্রশাসন সহ সকলও একটু আগে আইসলা, আইয়া কিন্তু তারা দেখিয়া গেছেন। পাশাপাশি দক্ষিণ সুরমা থানার কর্মরত যিনি ওসি মহোদয় আছেন আবুল হোসেন, তানর নেতৃত্বে এই লাশটা নেওয়া অর, আমরা যতটুকু জানি। বিষয়টা আসলে কিভাবে ঘটছে বা তবে আমরা যারা যাওয়ার চেষ্টা করি। কি, লাশটা কোন জায়গায় বেমারে।
মারা গেছে ভাই, বেমারে মারা গেছে।
বাড়ি কোন জায়গা তোমার?
বাড়ি তার ঢাকা।
হ্যাঁ?
ঢাকা।
ঢাকাত বাড়ি। পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। ও, তাই হ্যাঁ।
বাঙ্গারি কাম করতো ভাই আগে। আর পরে জন্ডিস হয়ে গেছে ভাই, আর আজ সকালে দেখি তার মারা গেছে ভাই।
মানে তার মেইন বাড়ি অইলো গিয়া ঢাকাত?
ঢাকা।
আর এর মাঝে লাশ কোন জায়গাত মিলছে এগু?
ওই গাঙ্গর পারে ভাই।
গাঙ্গর পারে মিলছে না নি? হ্যাঁ, এগু পুরুষ, পুরুষর লাশ।
পুরুষ ভাই।
হ্যাঁ, বয়স কত হইতে পারে আনুমানিক?
বয়স ভাই 30-35 বছর ভাই।
30-35 বছর বয়স হইব না নি? জি। তখন দক্ষিণ সুরমা থানায় তারা লইয়া যাইরা লাশ। জি। আচ্ছা, তো তার নাম কিতা যে মারা গেছে জানেন নি আপনি?
শাকিল ভাই, শাকিল।
শাকিল। জি। 30 বছর তো একবারে বয়স কম তার।
জি, বয়স কম। বাঙ্গারি ভাই, আমরার লগে বাঙ্গারি কাজ টাজ করতো ভাই।
আচ্ছা, আচ্ছা।
আরে, বহুত দিন থাকি
বহুত দিন ভাই, ইনো 10-15 বছর ভাই।
বহুত দিন থাকি গেছে। তার
একটু জোরে কও ভাই, একটু জোরে কও।
তার বাপর নাম কইছে শামসু মিয়া।
আচ্ছা।
জীবিত থাকতেও হে কইছে শামসু মিয়া। এই ঢাকা 11.5 সারপাড়া। দড়িপাড়া, দড়িপাড়া থাকতো কইছে।
আচ্ছা, আচ্ছা।
বাপ মা আছে এখানে। আমরা বহুত চেষ্টা করছি এর আগেও হে জীবিত থাকতে পাঠাইবার লাগি।
এরপরে ভাই, আচ্ছা, লম্বারও নাই ভাই, তার
আগে বেমারি কারণে মানে 2 মাস থাকি।
আচ্ছা।
বহু চেষ্টা করছি আমরা যে পাঠাইবার লাগি, টেকা টুকা তুলছি, তুলিয়া সাহায্য তুলিয়াও মানুষের ওষুধ পট্টি বহুতটা খাওয়াইছি। কিন্তু তার আইডি কার্ড নাই করি, আইডি কার্ড নাই করি মেডিকেল ভর্তি করতাম পারছি না। লাস্টে গিয়া গেছে কালকে, এই ফাঁড়ির লগে যোগাযোগ করছি, ইয়ের লগে যোগাযোগ করছি, ও লম্বার উবার দিয়া ফাঁড়ি আইছে কালকে। আইয়া ভিডিও বাডিও করিয়া তারা সারর ইয়ে হতেছে।
আচ্ছা।
নিচে তারা বাদে কইছে যে মেডিকেল পাঠাইন লাগি, আমরা লইয়া যাওয়ার লাগি। ও ওখান দিয়া গেছে বাদে। আমরা রাতে পাঠাইতাম পারছি না, আরো দুপুর ও মুখও ফাটাই দিছে।
ফাটাই দিছে ভাই।
কোনো হালতে মারা গেছে না।
ওই বেমার
মেডিকেল নেওয়া গেছে না।
আচ্ছা, মেডিকেল যায় না, বেমারি অসুস্থ, অসুস্থ আছিল।
তার পেটো যেহেতু বেদনা উঠে,
আচ্ছা,
জন্ডিস বেদনা উঠে যে সময়, হ্যাঁ। চিল্লাইয়া মরি যায় কি।
ওই হে বিচার হইলে গিয়া যে মারা
অসুস্থ আই 2 মাস থাকি কেন?
2 মাস তো নেই, কোন জায়গায় থাকে?
এরপরে আমরা পাবলিকের কাছ থেকে এই সাহায্য
আরে তুমি ওমে দিও, ওমে দিও, সামনে যাও তোমরা, একটু তোমরা লগে বিষয়টা বুঝি। যাই হোক, আসলে লাশটা ন পাওয়া গেছে, সুরমা নদীর পাশে কিন্তু পাওয়া গেছে, ব্রিজের নিচে আমরা দেখলাম লাশটা। আর দক্ষিণ সুরমা থানার পুলিশ প্রশাসন তারা এই লাশটা নিছইন। আর মূলত
ওই বেমারে ভোগ করে। আমরা সাহায্য তুলিয়া টেকা বহুত ইয়ে করছি। কালকেও মেডিকেল তার আইডি কার্ড
দুইবার পাঠাইছি আমরা ভাই।
কোনো জায়গায় যদি লাশ পাওয়া যায়, তাইলে মানুষ আতঙ্ক অই যায় যে হয়তো এই এলাকার লাশ মনে হয় বা কেউ মারিয়া ফালাই দিছে। এই এলাকার ইনো কিচ্ছু নাই, নাই নি?
না, না, না।
মূলত তার বাড়ি অইলো গিয়া ঢাকাত।
তার বাড়ি অইলো কইছে এই, না, মিরপুর 11.5।
ঢাকা মুন্সিগঞ্জ।
মিরপুর 11.5।
11.5, তার বাপ মাও অনো কইছে।
আচ্ছা, আচ্ছা।
ইয়া, দড়িপাড়া।
দরিয়াপাড়া। দড়িপাড়া, সিলেট কোন জায়গায় থাকতো?
হ্যাঁ?
সিলেট কোন জায়গা?
ও ব্রিজের তলে থাকতো অনো।
আচ্ছা।
হ্যাঁ?
মূলত কাজ করে কিতা?
তো বাঙ্গারি
বাঙ্গারি কাম করতো ভাই, আমরার লগে বাঙ্গারি কাম টাম
বাঙ্গারি কাম টাম করছে, বহুত বছর থাকতো ভাই আইনো।
ও, ব্রিজের নিচেও আছিল ভালাই।
এরপরে বেমারের আগে তার বাড়িত মাতিতো ফোনে। এরপরে আমরা তারে কইছি, "দে লম্বরটা।" কয়, "ভাই, লম্বর বা না মারে আরো আমরারে।"
আচ্ছা।
ও, এইটাও ভাই।
তার পরিবার আইছইন নি যে লাশ?
না ভাই, তার পরিবার উরিবার আইছি না ভাই তারে।
কেউ নাই নি তার?
না ভাই।
আরে তার কোনো মানে এখন বর্তমানে হে লাওয়ারিস।
আচ্ছা।
তার কোনো মানে আমরা যে ঠিকানাগুলো আগে জীবিত থাকতে জানি, অসুস্থ থাকতে আমরা চেষ্টা করছি যে তার বাড়িত পাঠাইবার লাগি, আচ্ছা। তার মা বাবার কান্দাত পাঠাইবার লাগি, মানুষের কাছে সাহায্য তুলছি, তুলিয়াও চেষ্টা করছি, মানে কোনো হালতে পাঠাইল গেছে না।
এ দিছে না ভাই।
বুঝছো নি? লাস্ট পর্যন্ত আমরা গেছে কালকে ভিডিও বাডিও করিয়া দেওয়া হয়েছে, বাড়ির আইসির গেছে, ইয়র গেছে, যে স্যার ও অবস্থায় মানুষটা মরি যাইব।
আচ্ছা, আচ্ছা।
আস্তা পার্কর বুঝো না নি, সারা সাইড ছানিলেই তো।
আচ্ছা।
আম কই দিয়া কুত্তা লাগা। গিয়া।
তো যাই হোক, এখন মোটামুটি পুলিশের কাছে হস্তান্তর করছো তুমি, তাই না?
হ্যাঁ ভাই, আমরা
তার পরিবারও কোনো সন্ধান মিলছে, মিলছে না?
জি, ভাই। কোনো সন্ধান মিলছে না।
মিলছে না। তো তোমার তাহলে কিলা চলাফেরা আছে তার?
আমরার লগে ভালো আছে, এর কারণেও আমরা তো চেষ্টা করছি, কষ্ট করছি ওর কারণে।
আমরার লগে ভাই বাঙ্গাই কাম
যে গরিব মানুষ আমরার লগে যখন চলাফেরা করছে, কাম কাজ করছে, ও কারণেও মনে করো আমরা খুব চেষ্টা করছি তারে যে আপ্রাণ দিয়ে, আমরা জান প্রাণ দিয়ে বহুত চেষ্টা করছি।
তোমার বাসা হয়তো তুমি ও সিলেটর মনে হয়।
জি হয়।
আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি বর্তমানে অনো ইয়ো।
অনো থাকো না কিতা? হ্যাঁ, তো যাই হোক, তার লগে দীর্ঘদিন তুমি তার কাম করতে একলগে, বাঙ্গারি তার নামটা কিতা আছিল?
কাম কাজ করতো, আমরার লগে কাম কাজ করতো। তার নাম আমরা কইছে শাকিল।
শাকিল।
অরিজিনাল ভাবে নামটা।
তো যাই হোক, আসলে দর্শক, এনে অনেকে লাইভে আছইন যুক্ত। একটা ছেলের লাশ এই জায়গা থেকে একটু আগে থানা পুলিশ নিছইন। তারা মূলত অইলো গিয়া এই ছেলেটার বাড়ি অইলো গিয়া মিরপুর 11। তার নাম অইলো গিয়া শাকিল, বয়স 11.5।
11.5। 11.5, দড়িপাড়া।
কিতা পাড়া?
দড়িপাড়া।
দড়িপাড়া, তার নাম শাকিল।
হ্যাঁ।
যাই, এই লাশটা ইতিমধ্যে
তার বাপর নাম কইছে নূর মোহাম্মদ। হ্যাঁ।
তার বাপর নাম অইলো গিয়া নূর মোহাম্মদ।
হয়, হয়। আমরা তো বহুত চেষ্টা করছি না কইলাম পাঠানি লাগে।
আচ্ছা, যাই, ধন্যবাদ তোমার ভাই, যাও। ওকে, যাই হোক, আসলে আমরা বিদায় নেওয়ার চেষ্টা করলাম। আর এই জায়গাতে একটু আগে লাশ একটা উদ্ধার করা হয়েছে, যেটা অইলো গিয়া আমরা যতটুকু জানি যে ছেলেটা মারা গেছে, তার বাড়ি অইলো গিয়া মিরপুর 11.5, তার নাম অইলো গিয়া শাকিল, বয়স 30। আর দক্ষিণ সুরমা থানার কর্মরত যিনি ওসি মহোদয় আছেন আবুল হোসেনের নেতৃত্বে কিন্তু একটু আগে লাশটা এই জায়গাতে নেওয়া হয়েছে। যাই হোক, ভালা থাকুকা, সুস্থ থাকুকা, সকল সতর্ক থাকুকা। আপনারা জানেন যে সিলেট শহরও কিন্তু বা সিলেটর বাইরা বেশিরভাগ নিখোঁজ সংবাদ মিলের, আর বিভিন্ন জায়গাতে কিন্তু লাশ পাওয়াও যায়, বাচ্চা কাচ্চাও কিন্তু বেশিরভাগ নিখোঁজ হয়। তো এই ক্ষেত্রে আপনারা